চিতল মাছের কোপ্তা থেকে শুরু করে ট্যাংরা মাছের চচ্চড়ি, কি নেই এখানে।
ব্যাংককে এলে বাংলা খাবার নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকে না। শুরুতেই মাথায় চলে আসে মনিকাস কিচেনের নাম। মনিকাস কিচেনের হরেক রকমের বাংলা খাবার সত্যি অনেক সুস্বাদু হয়ে থাকে।
প্রতিদিন দুপুরের আগেই বাহারি বাংলা খাবারে ভরে যায় মনিকাস কিচেনের খাবারের তাক। থরে থরে সাজিয়ে রাখা মুখরোচক খাবারগুলো দৃষ্টি যেমন কাড়ে, তেমনই বাড়িয়ে দেয় ভোজন রসিকদের ক্ষুধা।
চিতল মাছ আছে, পাবদা মাছ আছে, ওইটা আই মাছ আছে।
হরেক রকমের মাছ, মাংস আর ভাজি ভর্তায় নিখাত বাঙালিয়ানায় পরিপূর্ণ এই মনিকাস কিচেন।
দেখুন কত খাবার, সব বাংলাদেশি খাবার, একেবারে সুস্বাদু। মানে আমার তর সইছে না, এত খাবার নিয়ে বসে আছি ব্যাংককে, ক্ষুধাও পেয়েছে বেশ। শুরু করার আগে একটা মাছ দেখায়, চিতল। দেখুন এত বড় চিতলের পিস আমি কখনো দেখিনি, খাইনি তো অবশ্যই। চিতল দো পেঁয়াজা। আসলে আমি বলি বরাবরই যে বাংলাদেশের কোনো রেস্টুরেন্টেও আপনারা এত মজাদার বাংলা খাবার পাবেন না, যেটা মনিকাস কিচেনে এলে আমি পাই। সে কারণে ব্যাংককে এলে আমার চিন্তা থাকে না, সত্যি সত্যি। চিতল তো রয়েছে, রয়েছে দেখুন এই যে করলা ভাজি, আমার খুব প্রিয়। আর এই যে এটা হচ্ছে বাঁধা বাঁধাকপি আর আলু ভর্তা, এটা তো আমি বলি বরাবরই যে আলু ভর্তা আমার সবচেয়ে প্রিয়। আর এটা হচ্ছে দেখুন গরুর একেবারে লাল ভুনা দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করা হয়েছে সেটি। আচ্ছা, এছাড়াও আরও বেশ কিছু ভর্তা রয়েছে, এই যে ডিম ভর্তা রয়েছে। খাবার এখানে যত রয়েছে সবগুলো দেখানো যায় কিন্তু খাওয়া যায় না, এত ধরনের বাংলা খাবার এখানে রয়েছে। আমি একটু খেয়ে দেখতে চাই যে ভাত দেওয়া হয়েছে। শুরুতেই আমি একটু দো পেঁয়াজা যেটা আছে চিতলের, এটা একটু টেস্ট করতে চাই। এটা কিন্তু আমরা তিনজনে খাবো, আমি খাবো, নিলয় খাবে এবং ফিরোজ ভাই খাবেন, আমরা তিনজন একসাথে এটা খাবো। দেখি, যেহেতু এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হলো, তাই এটা আমি একটু খেয়ে দেখতে চাই। অদ্ভুত ভাইয়া, আর দিন না, দিন না। চিতল মাছ দেখুন কি দারুণ।
ব্যাংককে ঘুরতে এসে বাংলা খাবারের জন্য মন পুড়লে মনিকাস কিচেনে ঢু মারতে ভুল করবেন না।